আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে কত লক্ষ টাকা পড়ে? দু হাজার পঁচিশ সালে বাংলাদেশ থেকে সৌদি আরব যেতে সাধারণত দুই লক্ষ টাকা থেকে শুরু করে তিন লক্ষ টাকার মধ্যে পড়ে থাকে। এখানে ভিসা ফি কত? এখানে ভিসা ফি সাধারণত তেরো হাজার টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ ফ্লাইট খরচ সাধারণত সত্তর হাজার টাকা থেকে শুরু করে এক লক্ষ বিশ হাজার টাকার মতো হয়ে থাকে। এটি অবশ্যই রাউন্ড ট্রিপ। এটি সাধারণত ঢাকা থেকে রিয়াদ অথবা জেদ্দাতে সরাসরি ফ্লাইট যায়। আপনারা এখানে এক মাসের জন্য থাকতে চাইলে আপনাদের থাকা খরচ প্রায় এক লক্ষ টাকা থেকে শুরু করে দেড় লক্ষ টাকার মতো পড়বে। আপনারা যে অন্য যে কোনো কান্ট্রি রিলেটেড জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রি রিলেটেড ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। আর আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে আপনাদের খরচ অনেক কম পড়বে এবং বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে কথা বলবেন, এতে আপনাদের আস্থা ভালো পাওয়া যাবে। আর আপনার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা রাখার চেষ্টা করবেন। আপনারা অন্য কোনো যে কোনো বিষয় জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.